আমাদের এখানে সিল্ক শাড়ি শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা থেকে, বান্ডিল বান্ডিল সিল্ক পেয়ে যাবেন। লুফে নিন, যে যত পিস, হ্যাঁ মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্ক শাড়ি শুরু হয়ে যাচ্ছে।
কি বলছেন, মাত্র পঞ্চাশ টাকায়?
বিজনেস করার একদম প্রচুর হিউজ স্টক হয়ে গেছে।
প্রচুর কালেকশন তো, মাত্র পঞ্চাশ টাকায়,
দেখুন মাত্র পঞ্চাশ টাকা থেকে সিল্ক শাড়ি নিয়ে বিজনেস করুন, দারুণ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন প্রচুর স্টক রয়েছে। জামদানি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা থেকে। দেখুন কত পিস, যার যত পিস চাই নিয়ে গিয়ে বিজনেস করুন।
মাত্র পঁচাশি টাকা।
হ্যাঁ মাত্র পঁচাশি টাকা থেকে আপনারা অনলি পঁচাশি টাকা থেকে নিয়ে গিয়ে বিজনেস করুন।
প্রচুর কালেকশন আছে তো, প্রচুর কালেকশন,
প্রচুর কালেকশন চলে আসছে। দেখুন পম পম জামদানি পেয়ে যাবেন মাত্র পঁচাশি টাকা থেকে, যার যত পিস চাই তার সে তত পিস নিয়ে বিজনেস করুন।
মাত্র পঁচাশি টাকা,
প্রচুর কালেকশন রয়েছে। এখানে তার শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র একশো টাকা থেকে, লুফে নিন, একশো টাকা থেকেই তার শাড়ি পেয়ে যাবেন, পুরো শান্তিপুরি তাঁত পেয়ে যাবেন।
একশো টাকা করে।
দেখুন মাত্র একশো টাকা থেকে অফুরন্ত স্টক রয়েছে, যার যত পিস চাই নিয়ে গিয়ে বিজনেস করুন মাত্র একশো টাকা থেকে।
বাহ, প্রচুর কালেকশন,
দেখুন প্রচুর কালেকশন রয়েছে মাত্র একশো টাকা থেকে।
প্রচুর কালেকশন,
বেনারসি পেয়ে যাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে। কালেকশন গুলো দেখুন প্রচুর কালেকশন রয়েছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে গিয়ে বিজনেস করুন। দেখুন প্রচুর বিয়ে বেনারসি আছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে গিয়ে বিজনেস করুন। কালেকশন গুলো দেখুন প্রত্যেকটা কালেকশন ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে যাচ্ছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা থেকে নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আজকে হ্যান্ডলুম পেয়ে যাবেন মাত্র একশো চল্লিশ টাকা থেকে, যার যত পিস চাই মাত্র একশো চল্লিশ টাকা থেকে।
মাত্র একশো চল্লিশ।
দেখুন লুফে নিন, মাত্র একশো চল্লিশ টাকা থেকে আপনারা হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাবেন।
কি বলছেন দাদা, মাত্র একশো চল্লিশ। প্রচুর কালেকশন তো, প্রচুর কালেকশন,
প্রচুর কালেকশন রয়েছে, বিজনেস করার একটা পারফেক্ট জায়গা। ব্লাউজ পেয়ে যাবেন মাত্র আঠাশ টাকা থেকে। দেখুন যার যত পিস চাই সে তত পিস নিয়ে বিজনেস করুন, মাত্র আঠাশ টাকা থেকে আপনারা ব্লাউজ পেয়ে যাবেন। এখানে ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আঠাশ টাকা, আঠাশ টাকা থেকে নিয়ে গিয়ে আপনারা বিজনেস করুন।
মাত্র আঠাশ টাকা।
প্রচুর কালেকশন রয়েছে, পুরো দুর্গাপূজার ইউনিক ইউনিক কালেকশন নিয়ে আমরা চলে এসেছি মাত্র আঠাশ টাকা থেকে। প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। আর আমাদের এখানে নাইটি কিন্তু শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। দেখুন কালেকশন গুলো দেখুন, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আপনারা নাইটি পেয়ে যাবেন, নিয়ে গিয়ে বিজনেস করুন।
কি বলছেন, মাত্র পঁয়তাল্লিশ টাকা,
প্রচুর কালেকশন রয়েছে, মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে আপনারা নাইটি নিয়ে বিজনেস করুন।
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
দারুণ দারুণ কালেকশন রয়েছে। এখানে প্রচুর ডিজাইনের নাইটি পেয়ে যাবেন, রামাকৃষ্ণা, হর্ষিতা, জয়সওয়াল থেকে শুরু করে নামি দামি ব্র্যান্ডের আপনারা নাইটি পেয়ে যাবেন। আমাদের এখানে নাইটি স্টার্টিং প্রাইস রয়েছে কিন্তু মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে। নমস্কার, আমি আবার চলে এসেছি তিরুপতি বালাজি শাড়ি সেন্টার থেকে। তিরুপতি বালাজি শাড়ি সেন্টার মানে অফারের উপর অফার, আপনারা সবাই জানেন।
আচ্ছা,
যেহেতু সামনে দুর্গাপূজা, সেক্ষেত্রে কিন্তু বিজনেস করার একটা পারফেক্ট সময়, তাই আমরা প্রচুর কালেকশন নিয়ে চলে এসেছি। আপনারা বালুচুরি শাড়ি কততে কিনেছেন? আমরা কিন্তু দিয়ে দেবো মাত্র একশো নব্বই টাকা থেকেই আমাদের বালুচুরি শাড়ি শুরু।
মাত্র একশো নব্বই টাকা।
হ্যাঁ প্রচুর কালেকশন আছে, ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে প্রচুর কালেকশন রয়েছে।
বাহ,
দেখুন প্রচুর প্রচুর ডিজাইন রয়েছে। দেখুন বালুচুরির প্রচুর স্টক রয়েছে, প্রায় দশ থেকে পনেরো রকমের কোয়ালিটির আপনারা বালুচুরি পাবেন।
হুম,
আর এখানে সিল্কের শাড়ির খাজানা, আপনি কত রকমের আইটেম আইটেমের সিল্কের শাড়ি পেতে চান, এখানে প্রায় পাঁচ হাজার কালেকশনের ডিজাইনের সিল্কের শাড়ি রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। এটা যাচ্ছে মণিপুরি সিল্কের ভেতরে। মণিপুরি সিল্ক কিন্তু পেয়ে যাবেন, এই সিল্কটা পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকা থেকে। দুশো আশি টাকা থেকে নিয়ে গিয়ে আপনারা মোটামুটি সাড়ে ছশো টাকায় বিক্রি করতে পারবেন। এটা কিন্তু বিজনেস করার একটা পারফেক্ট জায়গা। তাই ঠিকঠাক জায়গা থেকে সঠিকভাবে মাল না কিনলে কিভাবে বিজনেসটা দাঁড় করাবেন? সঠিক জায়গা থেকে সঠিকভাবে মাল কিনে আপনারা বিজনেস দাঁড় করান। দেখুন এটা রয়েছে জালকাতান, প্রচুর জালকাতানের কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। জালকাতান কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র দুশো আশি টাকা থেকে। দুশো আশি টাকা থেকে জালকাতান পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর, এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র দুশো আশি টাকা, যেটা নিয়ে মোটামুটি আপনারা পাঁচ থেকে ছশো টাকা বিক্রি করতে পারবেন।
বাহ,
প্রত্যেকটা সিল্কের কালেকশনে কিন্তু উইথ বিপি থাকছে, প্রচুর ডিজাইনের সিল্ক রয়েছে।
হুম,
দেখুন এই যাচ্ছে একটা নেকলেস কাতানের ভেতরে, দারুণ কালেকশন রয়েছে আমাদের এখানে। পুরো প্রচুর প্রচুর ডিজাইনের সিল্কের শাড়ি পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর কালেকশন রয়েছে, দেখুন পুরো নেকলেস কাতানের ভেতরে যাচ্ছে, এরকম প্রচুর কালেকশন রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই যাচ্ছে একটা বালুচুরি শাড়ির ভেতরে, বালুচুরি শাড়ি দেখুন কত সুন্দর, পুরো ডুয়েল টোনের কাজের ভেতরে যাচ্ছে, দারুণ কালেকশন রয়েছে। দেখুন বালুচুরি শাড়ি অফুরন্ত স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর কালেকশন এখানে রয়েছে। এই টাইপের বালুচুরি, এই এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
বাহ,
এই যাচ্ছে স্বর্ণচুরি শাড়ি, স্বর্ণচুরি শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র ছশো টাকায়। ছশো টাকায় নিয়ে গিয়ে আপনারা মোটামুটি বারো থেকে পনেরোশো টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন এই যাচ্ছে ওপেন বর্ডারের ভেতরে, ওপেন বর্ডারেরও কিন্তু পনেরো থেকে কুড়ি রকমের কোয়ালিটি রয়েছে, একটা ভিডিওতে দেখানো কখনোই পসিবল না। এই ধরনের ওপেন বর্ডারগুলো পেয়ে যাবেন মাত্র ছশো তিরিশ টাকায়।
আচ্ছা,
ছশো তিরিশ টাকায় নিয়ে গিয়ে মোটামুটি আপনারা পনেরো থেকে ষোলোশো টাকায় বিক্রি করতে পারবেন। পাশমিনা খাড্ডির অফুরন্ত স্টক রয়েছে, আপনারা পাশমিনা খাড্ডি কততে কিনেছেন? আমাদের এখানে কিন্তু পাশমিনা খাড্ডি পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। ছশো পঞ্চাশ টাকা থেকেই আপনারা পাশমিনা খাড্ডি নিয়ে গিয়ে বিজনেস বিজনেস করুন। হিউজ কোয়ান্টিটি নিলে সেক্ষেত্রে কিন্তু আমি যে রেটে বলছি আপনি নিয়ে সেই রেটে বিক্রি করতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন কতটা কম রেঞ্জে হয়ে যাবে। দারুণ কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে রয়েছে। এটা পুরো কারখানা থেকে ভিডিও হচ্ছে, আমাদের এখানে শাড়ির কারখানা, পুরো ডাইরেক্ট কারখানা থেকে নিয়ে গিয়ে বিজনেস করুন। দেখুন কত সুন্দর একটা জবার মোটিভের ভেতরে যাচ্ছে, দারুণ কালেকশন। এর প্রাইস যাচ্ছে কত জানেন? মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকা।
একশো আশি টাকায় আপনারা নিয়ে মোটামুটি চার থেকে সাড়ে তিনশো টাকায় বিক্রি করতে পারবেন, সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকায়।
হুম,
দেখুন এটা লাল সাদার ভেতরে রয়েছে, দুর্গা মূর্তি রয়েছে, বিভিন্ন কোয়ালিটির স্বস্তিক চিহ্ন রয়েছে, যেরকম ডিজাইনের আপনারা চাইবেন সেরকম ডিজাইনের পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে। এই যাচ্ছে জিমিচুর কালেকশন। জিমিচু শাড়ি আপনারা কততে কিনেছেন? আমাদের এখানে কিন্তু জিমিচুর প্রচুর ভ্যারাইটি রয়েছে। জিমিচু শাড়ি কিন্তু আমাদের এখানে শুরু হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে।
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা থেকেই আপনারা জিমিচু শাড়ি পেয়ে যাবেন। দারুণ দারুণ ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন রয়েছে এখানে, দেখতেই পাচ্ছেন অসাধারণ, পুরো অল ওভার কাজের ভেতরে যাচ্ছে। দেখুন শাড়ির কোয়ালিটিটা কিন্তু দারুণ কোয়ালিটি, এরকম প্রচুর কোয়ালিটি রয়েছে।
হুম,
কাঞ্জিবরমের কিন্তু খাজানা, আমি আগেও বলেছি এখনো বলছি, আমাদের এখানে প্রত্যেকটা কালেকশন বালুচুরির পনেরো থেকে কুড়ি রকমের কোয়ালিটি পাবেন। দারুণ দারুণ কালেকশন রয়েছে। এই যাচ্ছে কাঞ্জিভরম, কাঞ্জিভরমের এর প্রাইস কত জানলে অবাক হয়ে যাবেন, মাত্র ছশো টাকা, যেটা নিয়ে গিয়ে মোটামুটি বারো থেকে পনেরোশো টাকায় আপনারা বিক্রি করতে পারবেন, এতটা কম রেঞ্জে হয়ে যাবে। এখানে রয়েছে প্রচুর শাড়ির কোয়ালিটি রয়েছে। আপনারা সব জামদানিতে কততে কিনেছেন? আমরা সব জামদানি দিয়ে দেবো কিন্তু মাত্র একশো নব্বই টাকা, যেটা নিয়ে মোটামুটি চার থেকে সাড়ে তিনশো টাকায় বিক্রি করতে পারবেন, সাড়ে তিনশো টাকা থেকে চারশো টাকায়।
বাহ,
দারুণ কোয়ালিটি রয়েছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু দারুণ দারুণ রয়েছে। এই যাচ্ছে কাকিনাড়া সিল্ক। কাকিনাড়া সিল্ক কততে কিনেছেন? আমরা দিয়ে দেবো কিন্তু মাত্র পাঁচশো কুড়ি টাকায়। হিউজ কোয়ান্টিটি নিলে সেটা কিন্তু আরো কম রেঞ্জে হয়ে যাবে, আপনি নিয়ে পাঁচশো কুড়ি টাকায় বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন আছে। এখানে যাচ্ছে হ্যান্ডলুমের ভেতরে, দারুণ সফটের ভেতরে রয়েছে। এই দেখুন, যেহেতু সামনে দুর্গাপুজো, সেক্ষেত্রে কিন্তু লাল সাদার প্রচুর কালেকশন রয়েছে।
লাল সাদার প্রচুর কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন অল ওভার পুরো কাজের ভেতরে যাচ্ছে। এই যাচ্ছে এটা পুরো হাকোবার মোটিভে চলে যাচ্ছে, দেখুন পুরো হাকোবা ডিজাইনের ভেতরে চলে যাচ্ছে রাসমণি, রানী রাসমণি শাড়ি। দারুণ কালেকশন রয়েছে, প্রত্যেকটা কালেকশন কিন্তু দারুণ দারুণ কালেকশন। কাঁথা স্টিচ কততে কিনেছেন আপনারা? কাঁথা স্টিচেরও কিন্তু প্রচুর কালেকশন রয়েছে। কাঁথা স্টিচ কিন্তু আমরা দিয়ে দেবো মাত্র চারশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ, যেহেতু সামনে দুর্গাপুজো, সেক্ষেত্রে কিন্তু বলবো বিজনেস করতে গেলে সঠিক জায়গা থেকে সঠিক মাল কিনে বিজনেসটা দাঁড় করান। সঠিক জায়গা থেকে মাল না কিনতে পারলে কিন্তু আপনাদের বিজনেস দাঁড় করানো কখনোই সম্ভব না। সবার সবার কাছে একটা কথাই বলবো, সঠিক জায়গা থেকে মালটা কিনুন। দেখুন এরকম বক্স প্যাকেজিংয়ের ভেতরে কিন্তু প্রচুর কোয়ালিটি রয়েছে। বক্স প্যাকেজিংয়ের শাড়ি আপনারা কততে কিনেছেন? আমাদের এখানে কিন্তু বক্স প্যাকেজিংয়ের ভেতরে শাড়ি পেয়ে যাবেন মাত্র নশো টাকা থেকে। হ্যাঁ, মাত্র নশো টাকা থেকেই আপনারা এরকম কাচের বক্সের ভেতরে শাড়ি পেয়ে যাবেন। দেখুন প্রচুর কোয়ালিটি রয়েছে, এরকম বক্স প্যাকেজিংয়ের ভেতরে শাটেল সিল্কের কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র নশো টাকা থেকে। নশো টাকা থেকে শুরু করে আপনার বারোশো, তেরোশো, পনেরোশো, দু হাজার, আড়াই হাজার যেরকম রেঞ্জের শাড়ি চাইবেন সেরকম রেঞ্জের শাড়ি পেয়ে যাবেন। যেটা আমাদের এখানে বারোশো টাকা, সেটা মোটামুটি নিয়ে গিয়ে আপনারা সাতাশশো টাকায় বিক্রি করতে পারবেন। দারুণ কালেকশন রয়েছে। দেখুন এই যাচ্ছে বক্সের আইটেমের ভেতরে, এটা যাচ্ছে পুরো মণিপুরি সিল্কের ভেতরে। এর প্রাইস যাচ্ছে কত জানবেন? জানলে অবাক হয়ে যাবেন, মাত্র তিনশো আশি টাকায়। মাত্র তিনশো আশি টাকায় যদি হিউজ কোয়ান্টিটি নেন তাহলে কিন্তু সেটা সাড়ে তিনশো টাকায় চলে আসবে। দারুণ সব অফার নিয়ে চলে এসেছি। দেখুন এই যাচ্ছে পুরো দারুণ একটা অর্গেঞ্জার ভেতরে, দেখুন পুরো লাইট শেডের ভেতরে যাচ্ছে, দারুণ কালেকশন। দেখুন পুরো অর্গেঞ্জাটা দেখুন কত সুন্দর কালেকশন যাচ্ছে। আপনারা লাইট কালারের শাড়ি চাইছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, কিন্তু আমাদের এখানে সব ধরনের কালেকশন আমরা রাখি, কেননা নিজেদের কারখানার প্রোডাক্ট তৈরি করা। দেখুন কত সুন্দর কালেকশন, দারুণ দারুণ কালেকশন পেয়ে যাবেন আপনারা। সব ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশন আমাদের এখানে পেয়ে যাবেন। অর্গেঞ্জা শাড়ির প্রচুর ভ্যারাইটি রয়েছে। অর্গেঞ্জা শাড়ি কিন্তু আমাদের শুরু হচ্ছে এখানে মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। হ্যাঁ, ছশো পঞ্চাশ টাকা থেকেই নিয়ে গিয়ে বিজনেস করুন। দেখুন কত সুন্দর এক যে এই যাচ্ছে একটা ওপেন বর্ডারের ভেতরে, এর প্রাইস যাচ্ছে কত জানেন? মাত্র ছশো টাকায়। মাত্র ছশো টাকায় ডুয়েল টোনের ভেতরে ওপেন বর্ডার যাচ্ছে, যার প্রাইস বাজারে বিক্রি করতে গেলে মোটামুটি বারো থেকে পনেরোশো টাকায় আপনারা বিক্রি করতে পারবেন। পুরো ডবল দামে আপনারা সব সময় বিক্রি করতে পারবেন। এটা কিন্তু একদম নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। সেখানে দেখুন ওপেন বর্ডারেরও পনেরো থেকে কুড়ি রকমের আইটেমের ওপেন বর্ডার পেয়ে যাবেন। যেরকম রেঞ্জের আপনারা ওপেন বর্ডার চাইবেন সেরকম রেঞ্জেরই আমরা দিয়ে দেবো। দারুণ কালেকশন রয়েছে। এই যাচ্ছে একটা স্বর্ণচুরির ভেতরে, দেখুন কত সুন্দর। এটা যাচ্ছে পুরো দারুণ কালেকশন রয়েছে। এই দেখুন স্বর্ণচুরি, এটা দারুণ কালেকশন, জাল আর স্বর্ণচুরির মিসম্যাক্স রয়েছে। দেখুন কত সুন্দর শাড়ির কালেকশনটা, দেখুন একদম অপুরন্ত স্টক নিয়ে চলে এসেছি। দেখুন দারুণ কালেকশন। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র হাজার পঞ্চাশ টাকা, যেটা নিয়ে মোটামুটি আপনারা আড়াই হাজার টাকায় বিক্রি করতে পারবেন। এটা কিন্তু একদম দারুণ কোয়ালিটির শাড়ি রয়েছে। দেখুন দুর্দান্ত সব কালেকশন রয়েছে।
এই যাচ্ছে দেখুন একটা দারুণ কালেকশন, এটাও যাচ্ছে আপনার পুরো মণিপুরি সিল্কের ভেতরে ডুয়াল টোনের কাজ যাচ্ছে। দেখুন অফুরন্ত স্টক রয়েছে, এরকম লাইট ডিপ সব কালারের শাড়ি পেয়ে যাবেন। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র পাঁচশো আশি টাকা, মাত্র পাঁচশো আশি টাকা, যেটা নিয়ে মোটামুটি আপনারা বারো থেকে পনেরোশো টাকায় বিক্রি করতে পারবেন। প্রচুর কালেকশন রয়েছে। এই যাচ্ছে বালুচুরি শাড়ি। বালুচুরি শাড়ি আপনারা কততে কিনেছেন? আমরা কিন্তু এটা দিয়ে দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা নিয়ে গিয়ে আপনারা মোটামুটি হাজার থেকে বারোশো টাকায় বিক্রি করতে পারবেন। তাহলে বুঝতে পেরেছেন কত ধরনের কালেকশন আমাদের রয়েছে এখানে। এই যাচ্ছে ব্লেড বক্সের ভেতরে, দেখুন ব্লেড বক্সের ভেতরে কত ধরনের শাড়ি রয়েছে, দেখুন অসাধারণ কালেকশন। এটা কিন্তু লাইট শেডের ভেতরে, ডিপ শেডের ভেতরে সব ধরনের কালার আপনারা পেয়ে যাবেন। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, যেটা নিয়ে গিয়ে মোটামুটি আপনারা সাড়ে তিন হাজার টাকায় বিক্রি করতে পারবেন। সমস্ত কালেকশন কিন্তু রয়েছে ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে। আর আমাদের এখানে লেহেঙ্গা পেয়ে যাবেন মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে আপনারা লেহেঙ্গা পেয়ে যাবেন।
মাত্র ছশো পঞ্চাশ।
হ্যাঁ, মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকেই আপনারা লেহেঙ্গা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে, এটা কিন্তু বিজনেস করার একটা পারফেক্ট জায়গা। দেখুন মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকে। আর কেউ যদি বিয়ের কেনাকাটা করতে চান সেক্ষেত্রে বলবো একটা নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। মাত্র ছশো পঞ্চাশ টাকা থেকেই আপনারা লেহেঙ্গা পেয়ে যাবেন। প্রচুর কালেকশন রয়েছে, ইউনিক ইউনিক ডিজাইনের ভেতরে প্রচুর কালেকশন রয়েছে। এখানে দেখুন পুরো স্কেলতা জামদানির ভেতরে যাচ্ছে, অল ওভার কাজের ভেতরে যাচ্ছে। এর প্রাইস যাচ্ছে কিন্তু মাত্র তিনশো টাকা। যদি হিউজ কোয়ান্টিটি নেন সেক্ষেত্রে কিন্তু আপনি নিয়ে তিনশো টাকায় বিক্রি করতে পারবেন। দেখুন কত সুন্দর তসর, তসর শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র তিনশো টাকায়, মাত্র তিনশো টাকায় তসর শাড়ি দিয়ে দেবো। প্রচুর কালেকশন রয়েছে, যার যত পিস চাই সে তত পিস নিয়ে বিজনেস করতে পারবেন। আর আমাদের এখানে তো শান্তিপুরি তাঁত একশো টাকায় শুরু হচ্ছে, সবাইকেই বলে দিয়েছি। আর যারা তো আসেন আমাদের শপে তারা তো অবশ্যই জানেন। দেখুন দারুণ দারুণ সব কালেকশন রয়েছে। এই ধরনের তাঁতগুলো পেয়ে যাবেন কিন্তু মাত্র দুশো তিরিশ টাকা। হিউজ কোয়ান্টিটি নিলে আপনি কিন্তু দুশো তিরিশ টাকায় বিক্রি করতে পারবেন। বালুচুরিরও কিন্তু প্রচুর সম্ভার রয়েছে, দেখুন প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এখানে ধনেখালি তাঁত থেকে শুরু করে প্রচুর কালেকশন পেয়ে যাবেন। চলুন এবার কিছু ছাপার কালেকশন দেখিয়ে দিই। আমাদের এখানে ছাপার শাড়ি পেয়ে যাবেন কিন্তু মাত্র ষাট টাকা থেকে, পিওর কটনের ভেতরে যাবে মাত্র ষাট টাকা থেকে। দারুণ কালেকশন রয়েছে, অফুরন্ত স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন। মাত্র ষাট টাকা থেকে আপনারা নিয়ে গিয়ে বিজনেস করুন। এখানে রয়েছে চাঁদনি কটন। চাঁদনি কটন কততে পেয়েছেন? মাত্র কিন্তু দুশো সত্তর টাকায় চাঁদনি কটন দিয়ে দেবো। দেখুন প্রচুর কালেকশন রয়েছে, হিউজ কোয়ান্টিটি রয়েছে, প্রচুর দারুণ দারুণ কালেকশন রয়েছে, দেখতেই পাচ্ছেন। এখানে যাচ্ছে দেখুন প্রচুর বন্দনা শাড়ি কততে কিনেছেন? আমরা কিন্তু বন্দনা শাড়ি দিয়ে দেবো মাত্র একশো নব্বই টাকায়।
আচ্ছা,
প্রচুর কালেকশন রয়েছে এখানে, প্রায় কিন্তু দুশো রকমের আইটেমের ছাপার শাড়ি আপনারা পেয়ে পেয়ে যাবেন। মহারানী, অনু, রাশি ও বন্দনা, কোহিনুর ব্র্যান্ড থেকে নামি দামি ব্র্যান্ডের প্রচুর কালেকশন রয়েছে। যেরকম টাইপের কালেকশন চাইবেন আপনারা সব ধরনের কালেকশন আমরা দিয়ে দিতে পারবো। দেখুন এই যাচ্ছে কিন্তু বন্দনা বাদশার ওপরে, দেখুন দারুণ কালেকশন রয়েছে। মিনু শাড়ি পেয়ে যাবেন এখানে, মিনু শাড়ি রয়েছে, দেখুন প্রচুর কালেকশন। মিনু শাড়ি কিন্তু পেয়ে যাবেন আপনারা মাত্র দুশো পঁচিশ টাকায়, দুশো পঁচিশ টাকায় দারুণ দারুণ কালেকশন রয়েছে, প্রচুর অফুরন্ত স্টক রয়েছে, দেখতেই পাচ্ছেন।
দুশো পঁচিশ।
এই যাচ্ছে কিন্তু পুরো বাটি প্রিন্টের ভেতরে। বাটি প্রিন্ট শাড়িও আমাদের এখানে দশ থেকে বারো রকমের কোয়ালিটির বাটি প্রিন্ট পেয়ে যাবেন। আড়াইশো, তিনশো, দুশো আশি থেকে শুরু করে বিভিন্ন রেটের। আপনার ষাট টাকা থেকে ছাপার শাড়ি শুরু হচ্ছে, ষাট টাকা থেকে আপনারা প্রায় সাতশো টাকার ছাপার শাড়ি আমাদের একই কাউন্টারে পেয়ে যাবেন।